আচ্ছা গাইস, তো সামান্য একটা ভিডিও বানানোর জন্য চলে আসলাম। সেটা হচ্ছে আপনারা তো কথাগুলো ঠিকভাবে গায়ে লাগাচ্ছেন না। এই যে একটা এয়ারড্রপ আমি আগেই শেয়ার করেছিলাম, JTR airdrop, সেটা হচ্ছে এখানে কিন্তু তারা তিরিশ তারিখের ভিতরে মাইনিংটা এন্ড করে দিবে। তার মানে আর মাত্র কয়েকদিন সময় আছে এখানে টোকেন আর্নিং করার। এবং এটা যে আসলে কত পাওয়ারফুল একটা প্রজেক্ট সেটা আপনি বুঝতে পারবেন না হয়তো বা। আমি যদি একটু এদের ইয়াগুলো চেক করি, এখানে একটা জিনিস দেখতে পাচ্ছেন, রিমেম্বার, এখানে লেখাগুলো পড়বেন, in the app you earn J T R coin not point. মানে এখানে আপনি যেটা ইনকাম করছেন বা এই বটের ভিতরে যেটা ইনকাম করছেন সেটা কিন্তু সরাসরি টোকেন আপনি পাচ্ছেন, কোনো পয়েন্ট কিন্তু নয়। তো আপনি কিন্তু ফ্রিতে এখান থেকে আপনার টোকেনটা উইথড্র করতে পারবেন এবং টাস্কগুলো কমপ্লিট করে আরও আর্নিং করতে পারবেন। এবং তারা আগে অনেক আগেই বলে দিয়েছে তারা দেড় বিলিয়ন থেকে দুই বিলিয়ন টোটাল টোকেন সাপ্লাই নিয়ে আসবে, ঠিক আছে। দেন তারা কিন্তু বলে দিছে যে প্রতি রেফারে তারা আঠাইশশো করে টোকেন দিবে। তাহলে এই বটের আসলে কাজটা কি? এই বটের কাজটা একটু বোঝাই দিচ্ছি, ঠিকভাবে সবাই একটু লক্ষ্য করবেন। তো এই বটটাতে লগ ইন করার সময় অনেক ধরনের প্রবলেম হতে পারে। আমি কিন্তু রেফার লিঙ্ক দিয়ে রাখবো, যারা জয়েন করেন অবশ্যই দ্রুত জয়েন করে নেবেন। তো এখানে দেখেন আপনারা জাস্ট এখানে অ্যাকাউন্টটা খোলার পরে আর্নে চলে আসবেন। আসার পরে এখানে আপনারা অসংখ্য টাস্ক দেখতে পারবেন, ঠিক আছে। অসংখ্য টাস্কের ভিতরে কানেক্ট ওয়ালেটটা করে নেবেন এবং এই রকম উপরের যেগুলো টাস্ক দেখতে পাচ্ছেন এই টাস্কগুলো অবশ্যই কমপ্লিট করে নেবেন। এই যতগুলো টাস্ক এখানে সোশ্যাল টাস্কগুলো আছে কানেক্ট ওয়ালেট করে নেবেন, করে নিলেই কিন্তু শেষ। এখন তারপরে হচ্ছে স্টেকিং নামে একটা অপশন আছে। এখানে আপনারা প্রতিদিন মানে তিন ঘন্টা পর পর তিন ঘন্টা পর পর এখানে আটশো করে টোকেন পাবেন প্রতিদিন, সেটা ক্লেম করবেন। দিনে কয়েক কয়েকবার করে ঢুকে ঢুকে তিন ঘন্টা পর পর এখানে ক্লেম করবেন টোকেনটা, ঠিক আছে। এইভাবে কিন্তু এই স্টেকিং থেকে আপনি আটশো টোকেন প্রতিদিন পাবেন। প্রতিদিন বলতে তিন ঘন্টা পর পরই আটশো টোকেন করে পাবেন। তো একটু অ্যাক্টিভলি এখান থেকে এই স্টেকিং এখান থেকে তিন ঘন্টা পর পর আটশো টাকা করে টোকেন আপনি এখান থেকে ক্লেম করবেন। আর এখানে কিন্তু অন্য ওইভাবে কোনো কাজ নাই, জাস্ট স্টেকিংয়ে এসে জাস্ট একটা ক্লিক করে এখান থেকে টোকেনটা ক্লেম করা। টোকেনটা ক্লেম হইতে হয়তো বা কিছুক্ষণ সময় লাগে, কিন্তু এটা খুবই পাওয়ারফুল একটা প্রজেক্ট। কেন? কারণ এটা কিন্তু কোনো টেলিগ্রাম বট আসলে যেরকম হয়, মানে মিমি কয়েন, ওই রকম কোনো প্রজেক্ট কিন্তু এটা না। এটা কিন্তু একটা ওয়েবসাইটের প্রজেক্ট এবং ওয়েবসাইটের প্রজেক্টগুলো অনেক বড় বড় দামে লিস্টিং হয়, মানে এক ডলার, দুই ডলার, তিন ডলার, চার ডলার, পাঁচ ডলার, বা সর্বোচ্চ একশো ডলার, দুইশো ডলার পর্যন্ত একটা টোকেন লিস্টেড হয়। তো সেই রকম একটা প্রজেক্টই কিন্তু এইটা। That's why আপনাদেরকে বলতেছি আপনারা সবাই হচ্ছে এটাতে অ্যাকাউন্ট খুলে নেন। খুলে নিয়ে জাস্ট এই কয়েকটা দিন কাজ করুন। তিরিশ তারিখে কিন্তু এটা নভেম্বর তিরিশ তারিখের মধ্যে এটা মাইনিং এন্ড হয়ে যাবে। এবং এখানে আপনাদেরকে জাস্ট এতটুকু কাজ করতে হবে। এখানে দুটো মানে ঢোকার পরে আর্ন টাস্কের ভিতরে অনেকগুলো টাস্ক পেয়ে যাবেন, এগুলো কমপ্লিট করবেন।
এবং স্টেকিংয়ের এখানে প্রতি তিন ঘন্টা পর পর হচ্ছে আটশো টাকা করে টোকেন এখানে পাবেন। প্রতি তিন ঘন্টা পর পর এখানে ঢুকে ঢুকে ক্লেম করবেন, ঠিক আছে। দিনে যদি আপনি চার থেকে পাঁচবারও ক্লেম করেন, তারপরেও কিন্তু আপনার দিনে দুই থেকে তিন হাজার টোকেন বেশি হচ্ছে। এবং সবথেকে বড় যে বিষয়টা সেটা হচ্ছে আপনি যদি একটা করে রেফার করেন, প্রতি রেফারের জন্য আঠাইশশো করে টোকেন আপনি বর্তমানে পাচ্ছেন। এটা কিন্তু আগে কম ছিল, এখন কিন্তু বেশি করে দিছে, ঠিক আছে। আঠাইশশো করে টোকেন আপনি প্রতি রেফারে পাবেন। এই জন্য বলবো যারা এখনও জয়েন করেনি দ্রুত জয়েন করে নেন, না জয়েন করলেই লস। তিরিশ তারিখে এটা মাইনিং এন্ড হয়ে যাবে এবং তারপর এটা লিস্টেড।